গোপালগঞ্জে দুর্নীতিমুক্ত আদর্শ সমাজ গড়তে সকলের সহযোগিতা চাইলেন নবাগত ডিসি মোহাম্মদ কামরুজ্জামান। গোপালগঞ্জ থেকে কে এম সাইফুর রহমানের পাঠানো বিশেষ তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গোপালগঞ্জে দুর্নীতি অনিয়মমুক্ত বৈষম্যহীন আদর্শ সমাজ গড়তে সকলের সার্বিক সহযোগিতা চেয়েছেন গোপালগঞ্জের নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান। দেশের চৌষট্টি জেলার মধ্যে গোপালগঞ্জ জেলাকে একটি আদর্শ জেলা হিসেবে গড়ে তুলতে তিনি বদ্ধপরিকর। গোপালগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে শনিবার দুপুর বারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষ স্বচ্ছতায় গোপালগঞ্জ জেলার কর্মরত সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভায় সভাপতিত্বের বক্তব্যে এসব কথা বলেন তিনি। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট গোলাম কবিরের সঞ্চালনায় মত বিনিময় সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাব গোপালগঞ্জের সাধারণ সম্পাদক Syed Mirajul Islam, Jamuna T V senior staff reporter Mozammel Hossain Munna, senior সাংবাদিক ও দৈনিক যুগান্তর পত্রিকার গোপালগঞ্জ জেলা প্রতিনিধি হুমায়ুন কবির, এনটিভির গোপালগঞ্জ প্রতিনিধি সারামত হোসেন, সিনিয়র সাংবাদিক সেলিম রেজা, দৈনিক বর্তমান গোপালগঞ্জ পত্রিকার প্রকাশক ও বৈশাখী টিভির গোপালগঞ্জ প্রতিনিধি এস এম মোস্তফা জামান, দৈনিক প্রথম আলো পত্রিকার গোপালগঞ্জ জেলা প্রতিনিধি নূতন শেখ, দৈনিক ভোরের দর্পণ ও দি ডেইলি ইন্ডাস্ট্রি পত্রিকার গোপালগঞ্জ জেলা প্রতিনিধি কে এম সাইফুর রহমান, দৈনিক মানবজমিন পত্রিকার গোপালগঞ্জ প্রতিনিধি মুন্সী সাদিকুর রহমান শাহিন প্রমুখ। পরিচিতি পর্ব শেষে গোপালগঞ্জের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে মোহাম্মদ কামরুজ্জামান মহোদয় যোগদান করায় গোপালগঞ্জের বিভিন্ন সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে। এছাড়া সাংবাদিকগণ প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে স্বাধীনভাবে তাদের মত প্রকাশের নিশ্চয়তা এর গঠনমূলক সমালোচনার মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে জেলা প্রশাসনকে সার্বিক সহযোগিতা প্রদানের আশাবাদ ব্যক্ত করেছেন। দৈনিক প্রথম আলোর গোপালগঞ্জ জেলা প্রতিনিধি নূতন শেখ জেলার অবস্থিত বিভিন্ন দপ্তরে প্রয়োজনীয় তথ্য চেয়েও না পাওয়ার আক্ষেপের কথা তুলে ধরেন। এ সময় দৈনিক বাংলাদেশ সমাচার স্টাফ রিপোর্টার এবং দৈনিক ভোরের দর্পণ ও ডি ডেইলি ইন্ডাস্ট্রি পত্রিকার গোপালগঞ্জ জেলা প্রতিনিধি কে এম সাইফুর রহমান সহকর্মী নূতন শেখের সঙ্গে সহমত পোষণ করে দুর্নীতিমুক্ত গোপালগঞ্জ জেলা গড়তে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ, ভেকু মেশিন দিয়ে ফসলি জমির মাটি কেটে বিক্রি করা, সরকারি জায়গা দখল করে অবৈধভাবে স্থাপনা নির্মাণের খবর জেলা প্রশাসনকে অবহিত করার সাথে সাথেই যেন তার বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানান। সে সঙ্গে জেলার বিভিন্ন দপ্তরে কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে, এমনকি সাংবাদিকদের বিরুদ্ধেও যদি কোনো অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠে তাহলে তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক শেখ শামসুল আরফিন, সহকারী কমিশনার মোহাম্মদ আতাউর রহমান, জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান, গোপালগঞ্জ জেলার সাংবাদিক ইউনিয়নের সভাপতি সৈয়দ মোরাদুল ইসলাম, দৈনিক সমকাল পত্রিকার গোপালগঞ্জ প্রতিনিধি মনোজ সাহা, সিনিয়র সাংবাদিক শৈলেন্দ্রনাথ মজুমদার, দৈনিক কালবেলা পত্রিকার গোপালগঞ্জ প্রতিনিধি B M Zobayer Hossain, senior সাংবাদিক আহমেদ আলী খান, আলিমুজ্জামান আলিম, কবির মাহমুদ, মাই টিভির গোপালগঞ্জ প্রতিনিধি আরিফুল হক আরিফ, সময় টিভির গোপালগঞ্জ প্রতিনিধি জয়ন্ত শেরালি, মাছরাঙা টিভির গোপালগঞ্জ প্রতিনিধি S M Sabet Ahmed, news twenty four টিভির গোপালগঞ্জ প্রতিনিধি বাদল কুমার সাহা, চ্যানেল এস এর গোপালগঞ্জ প্রতিনিধি মাহমুদ দৈনিক যুগের সাথে স্টাফ রিপোর্টার মনির মোল্লা, দৈনিক ভোরের ডাক পত্রিকার গোপালগঞ্জ প্রতিনিধি সৈয়দ আকবর, দৈনিক আমার বার্তা ও এশিয়ান এইজ টেলি পত্রিকার জেলায় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
কাজ হচ্ছে না, সেটা তো অপরাধ হচ্ছে, সেটা অন্যায় হচ্ছে, সেটা আমরা তুলে ধরলে কি গোপালগঞ্জের ভাবমূর্তি নষ্ট হবে?
এডিএ মাহফুজ রহমান, শতবর্ষ।